আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়া অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হয়েছে। এই ডিজাইন পিলারগুলো যিনি অর্ডার করেছেন মানিকগঞ্জ থেকে মোহাম্মদ শাহজাহান ভাই, তিনি আমাদের কাছে দশ ইঞ্চি সাত ফিট উচ্চতার দুইটি পিলার অর্ডার করেছেন এবং বেলকনির আট পিস পিলার অর্ডার করেছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটি সম্পূর্ণ লোড দিয়ে তার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা দেশ বা দেশের বাইরে থেকে রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন, তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ডিজাইন পিলারগুলো নিয়ে যেতে পারবেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। আমরা সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে মালগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রেডিমেড নইচা, ছাদের জন্য বা সিঁড়ির জন্য রেলিং, যাই হোক আপনার বাড়ি সাজাতে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টারে এবং আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো নিয়ে যান আপনার বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই ভিউয়ার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।